আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্পেশাল কটন মেলা অফার নিয়ে 2026-এর ঈদের জন্য আছি ওয়ান ইয়ার্সে।
আর ওয়ানিয়াস মানে কটন মেলা, আর এই কটন মেলা নামের উৎপত্তি হয়েছে ওয়ানিয়াস থেকে। হ্যাঁ, তো চলে আসতে হবে ওয়ানিয়াসে। আমি অ্যাড্রেস, ফোন নাম্বার লাস্টে আবারও দেখিয়ে দিব। তো চলুন ভিডিওতে যাচ্ছি, ভিডিওটা একটু বড় হবে।
চলেন, অনেক কালেকশন আছে। এই যে দেখেন ভিউয়ার্স,
ভিউয়ার্স, কটন মেলা মানেই প্রাইসে একটা ধামাকা থাকে, আর সেই ধামাকাটা দিচ্ছি এত গর্জিয়াস একটা ড্রেস।
যেটা প্রতি বছর সবাই অপেক্ষায় থাকে, পুরো রোজা ভরে যাপু ওয়ান ইয়ার্স থেকে কখন কটন মেলা দিবেন।
জি জি,
শেষের কথা বলতে পারি না, শুরুর কথা বলতে পারি।
শুরুতে আছে, শেষেও থাকবে ইনশাল্লাহ। এটা কালার আছে কয়টা জানেন? 6টা কালার। এই যে একটা হচ্ছে রানী, yellow, cream, ash.
mustard, off white, ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ, ওড়না প্রত্যেকটা সিল্ক, কোনো ভেজাল থাকবে না।
এই যে সাদা, এই যে দেখেন,
যে সাদাটার ওড়না দেখাই দেই ভিউয়ার, স্বর্ণের ভিতরে ভেজাল আছে, আমার ভিতরে ভেজাল আছে, আমার মালে ভেজাল নাই, একদম চ্যালেঞ্জ করে দিব।
মাশাআল্লাহ,
থাকবে যে এইটা প্রাইস ছিল মাত্র 1450 টাকা। যারা বলেন যে ভাই গুলজি অনেক দাম, হ্যাঁ গুলজির বিভিন্ন ভেরিয়েশন অনেক দাম, তারা এইগুলো নেন।
দেখেন
গলা কাজ, কাপড় প্রিমিয়াম, গুলজির থেকে বেশি প্রিমিয়াম, অরিজিনাল পাকিস্তানির থেকে বেশি আরামদায়ক হবে, চ্যালেঞ্জ করলাম।
গলা কাজ, ওকে,
এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, নিচের প্যানেল, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদম হুবহু পাকিস্তানির মতোই আসছে এবং ওড়নার ফ্যাব্রিক পাকিস্তানির থেকে ভালো হবে।
পাজামাটা মাশাআল্লাহ, পাকিস্তানি ভাইব দিচ্ছে কিন্তু,
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1580 টাকা। এটার কালার দিচ্ছি দুইটা কালার, এই যে শেড দুইটা কালার দিচ্ছি। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, একেবারে হোলসেল প্রাইস এগুলা। কটন মেলা হিট হয়েছিল 1150 দিয়ে, আর এই 1150 আমাদের কটন মেলার ইতিহাসে শেষ হবে না।
শেষ হবে না।
তো সেই ড্রেসটাই 1150, গলায় কাজ, নিচে কাজ আছে কিন্তু।
নিচে, হ্যাঁ নিচে যে মিরর বসানো আছে,
হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা চিকেন কারি সালোয়ার, শুধু সালোয়ারের দাম 500 টাকা। এরপরে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা
ওড়নাটা পুরোটা লেস দেখা যাচ্ছে,
এই যে অনেক আইসা বলে 20 টাকা গজের লেস। আরে ভাই, বাসার জন্য একদিন লেস কিনতে যাইয়া দেখি 80 টাকা গজের নিচে কোনো লেস নাই, মাথাটা আমার ঘুরছে।
এটা সবার মুখস্থ হয়ে গেছে এখন।
ওমা, এটার কালার আছে তিনটা কালার। হ্যাঁ, 1 2, এটা একটা, তিনটা, 1150 টাকা মাত্র।
তিনটা কালার, ঠিক আছে, 1150 টাকা মাত্র। এটা দেখেন
যারা একটু বড় প্রিন্ট চান, কালারফুল, হ্যাঁ নিউ কাপল যারা আছেন, যে আপুরা, হ্যাঁ কালারফুল চাচ্ছেন, একদম একদম টুকটুকে কালার এগুলা,
একটু কালারফুল, পাজামাটা চিকেন করা, এটা থাকছে, ঘোরাঘুরি করতে পারবে, ভাব থাকবে, রাইট।
একদম শ্বশুর বাড়িতে পরে ঘোরাঘুরি করবেন, তাহলে নতুন বউ নতুন বউ মানে একটা ভিতরে। এর আছে দুইটা, প্রাইস থাকবে মাত্র 1250 টাকায়।
প্রাইস থাকবে 1250 টাকা।
এটা দেখেন, প্রাইস থাকবে মাত্র 1380 টাকা।
বুকে কাজ করা, সফট, 1380 টাকা থাকবে প্রাইস।
চিকেন কারি সালোয়ার, ওড়নাটা যে মাশাআল্লাহ কি দেখছেন, এটা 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 আসতেছে।
চিকেন কারি পাজামা, এটা দেখেন সুন্দর একটা ওড়না, এটা দেখেন
চমৎকার ড্রেস
সুন্দর একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে, পাজামাটা এরকম চিকেন ওয়ার্ক করা থাকছে।
দেখছেন এটা। এই যেটার ওড়নাটা দেখেন,
ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, সাইডে লেস থাকছে।
এটার
এটার কালার থাকবে তিনটা।
1 2 আর এই যে একটা তিনটা কালার।
ওকে, তিনটা কালার থাকবে, ঠিক আছে,
আপনাদেরকে এটা প্রাইস দিয়ে দিলাম 1150, যেটা কটন মেলার সব থেকে আখিরি রেট।
ঠিক আছে, 1150 টাকা। দেখেন
পাকিস্তানি কাটিং। হ্যাঁ,
পাকিস্তানি কাটিং এর মধ্যে থাকছে, হাতা দেখেন, গলা, হাতা এবং নিচ।
এটা থাকবে সালোয়ার। এটা রেঞ্জটা একটু বেশি, কারণ এটা খুব ইউনিক কাটওয়ার্ক করা এবং নিচটাও কাটওয়ার্ক করা এবং ওড়নার প্যাটার্নটা ভিন্ন।
ওড়নাটা দেখেন একদম ডিজাইনার
1550। ভিউয়ার্স, এর থেকে দেখতে সুন্দর কাপড় 1150 টাকা দাম, এটা 1550 টাকা দাম কেন বুঝেন? এটার ভিতরে অবশ্যই কিছু আছে।
কাজ করা হয়েছে
হ্যাঁ, এটা বুঝতে চায় না, তাই একটু খুলে দেখাই দিলাম।
মাশাআল্লাহ। হাতে দেখেন ভাইয়ার।
ভাইরাল হবে, ভাইরাল, এটা ভাইরাল কটন জগতের সব থেকে চমৎকার ড্রেস।
আজকে কটন মেলার সুপার ডুপার কালেকশন দেখাচ্ছি, 2026-এর ঈদের কালেকশন কটন মেলা,
হ্যাঁ ভিউয়ার্স, বাজেট কোনো সাবজেক্ট না, ভালো বাজেটে ভালো একটা ড্রেস কিনুন। তবে এই ড্রেস আপনারা আশেপাশের market, shopping mall, online page ঘুরে আসবেন। প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে 1780 টাকা, চ্যালেঞ্জ করে দিলাম, দেখে আসবেন।
1780 টাকা, ঠিক আছে।
দিচ্ছি দেখেন তিনোটা কালার, কোনোটা থেকে কোনোটা ফেলতে পারবেন না।
মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেন
দেখছেন, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, এগুলো কিন্তু থাকবে না।
মাশাআল্লাহ।
অনেকে ওই যে মেসেজ দিবেন অনেক দেরিতে, আচ্ছা আজকে দেখছি কালকে অর্ডার দিব, থাকবে না, খুব দ্রুত। কটন মেলার আরেকটা
কটন মেলার আরেকটা কালেকশন, ঠিক আছে, খুবই সোভার।
ভিউয়ার্স, আমাদের কটন ড্রেস কটন মেলা নামে হিট হয়েছে, বাট আমরা এখন কটন মেলাটাকে একটা প্রিমিয়ামের রূপ দিছি।
ওকে,
হ্যাঁ, এগুলো সব প্রিমিয়াম, 1780।
প্রিমিয়াম কালেকশন 1780 টাকা।
এটা ডিজাইন দেখেননি,
যেহেতু ঈদের কালেকশন তো রিজনেবল থেকে শুরু করে আপনার হচ্ছে গিফটের জন্য সব থাকবে একই ভিডিওতে।
এই যে 1880, সব আছে, সব আছে।
এটা হচ্ছে ওড়নাটা
এটা ওনাটা দেখছেন, 1880 টাকায় কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি?
1880 টাকা, ঠিক আছে।
স্বর্ণ।
কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেছেন।
ভিউয়ার্স, এটার সাথে ওড়নাটা দেখবেন না, 1680, 1680 দেখছেন
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা 1680 টাকায় পাবেন। কি সোভার কালেকশন মাশাআল্লাহ।
দুইটা,
কালার দেখলেই তো মন ভরে যায় ভিউয়ার্স।
এটা দুইটা খুললাম, 1680 টাকা প্রাইস।
দেখেন
আর আমাদের প্রতিটা ড্রেস কালার গ্যারান্টি আছে। ওই যে অনেকে বলবেন যে ভাই কেনার পরে কোনো কথা নাই, ওই যে মানে এক্সট্রা কোনো আপনাদেরকে উল্টাপাল্টা কথা বলবো না, ইলেকট্রনিক পণ্য না যে ভাই 12 বছরের গ্যারান্টি, 12 মাস এই সে হ্যান ত্যান। হ্যাঁ, পরে ওই যে নিতে যাইবেন যে ভাই সার্ভিস চার্জটা দেন, সার্ভিস চার্জ কত? 5700। আর ঠিক করতে মন চাইবো না। রং যদি উঠে যায় নিয়ে আসবেন, সাথে সাথে নতুন একটা জামা দিয়ে দিব, এই একই দামের জামা দিব। আপনি ভিডিও দেখে নেবেন, দরকার হয় যে ভাই এটা নাই এটা দেন।
এটা দেখেন কালার দুইটা হচ্ছে
কালার দুইটা, 1780 টাকা।
ওড়না, কটন মেলার রিপিট, এই দেখেন
রিপিট, এটা জাস্ট আপনাদেরকে একটা মেসেজ দিয়ে দিলাম। প্রাইস মাত্র 1380।
1380 টাকা, ঠিক আছে।
কালার আছে এটা।
কালার দুইটা আছে,
আজকের কালেকশন সব থেকে সুন্দর কালেকশন এটা, চলুন খুলে দেখাই ভিউয়ার্স।
একেবারে লাস্টে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা দেখেন
হয়তো আমরা কটন মেলাটা 1150 টাকা দিয়ে শুরু করতে পারি নাই, কিন্তু 1150 টাকা দিয়ে শেষ করব।
মাশাআল্লাহ, এটা 1150 টাকার।
জি, বললাম তো একটা লোন দোকানে রিটেল 1100 টাকা বিক্রি হয়, 1000 টাকা বিক্রি হয় কাস্টমার বললেন, সেখানে 1150 টাকা কটন মেলা নেবেন প্রিমিয়াম কোয়ালিটি। একটু বাইরে যেতে পারবেন, যারা অফিস গোয়িং আছেন, ভার্সিটি যাচ্ছেন রেগুলার, তারা তো নিতে পারছেনই, ঘরোয়া কোনো পার্টিতেও পড়তে পারবেন।
দেখেন ওড়নাটা দেখেন, কালার।
চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/16, 1/61, 1/73।
জি,
তবে স্পেশাল হোলসেল ব্রাঞ্চটা হচ্ছে 1/61 নাম্বার, যেখানে আপনারা আমাকে পেয়ে যাবেন।
61 নাম্বার।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।